পাইপিং ব্যাগে কিন্তু অনেক সময় ধরে ক্রিম রাখলে কিন্তু সেটা ড্রাই হয়ে যায়। দেখেন আমার এটা কিন্তু ড্রাই হয়ে গেছে। ড্রাই হয়ে গেলে কিন্তু ক্রিম এরকম ফেটে যাবে। দেখছেন কেমন ফেটে গেছে, বোঝা যাচ্ছে? এরকম ফেটে যাবে, স্মুথ থাকবে না। অথবা আপনারা এভাবে পিস পিস না করে সবগুলো এভাবে ভেঙে ভেঙে করে করতে পারেন, যার যার ইচ্ছা মতো। কিন্তু আমার কাছে এটা ভালো লাগে, এই জন্য আমি এভাবে করে করি। সহজও লাগে আর দেখতেও সুন্দর লাগে, রাউন্ড রাউন্ড। তাহলে আমরা সুগার সিরাপ দিই কিসের জন্য? সুগার সিরাপটা দিই হচ্ছে কেকটাকে সফট হওয়ার জন্য, ড্রাইনেসটা নষ্ট হওয়ার জন্য। কি জন্য দেবো? যে জাস্ট সামান্য সবগুলো একটু সমানভাবে ভিজে যাওয়ার জন্য দেবো। আর স্কুলের বাচ্চাদের দেওয়ার জন্য সেক্ষেত্রে একটু ক্রিমটা কম অ্যাপ্লাই করবেন। ক্রিমটা কম দিবেন, ছোট বাচ্চারা খাবে তো, একটু ক্রিম কম দিলে ভালো হয়। দেখেন পাইপিং ব্যাগে দেওয়ার মাধ্যমে এই সাইডের ক্রিমগুলো খুব সুন্দর লাগতেছে দেখতে, ঠিক আছে? এটা আমি একটু বেশি ভরে কেন দিলাম জানেন? এটা আমি বেশি ভরে দিচ্ছি এই জন্য ওই ঢাকনাটা হচ্ছে এই টাইপের। এখন যদি আমার ক্রিমের ডেকোরেশনটা যদি একটু উঁচা হয়ে যায় কেকের, তাহলে কোনো সমস্যা হবে না, কারণ ঢাকনাটা উঁচা। আর যখন এই টাইপের হবে, এর ঢাকনা তো এরকম চ্যাপটা টাইপের, তখন একটু স্লাইসগুলো যেভাবে আমি দিছি এর থেকে আরো একটু কমায় দিবেন। আপনাদের কি আমার ক্লাস বুঝতে সমস্যা হয়?
না।
কারণ অনেকে এভাবে অনলাইন ক্লাস তার চেয়ে ইউটিউব দেখে শিখে নিব। ইউটিউব দেখে শেখা যায়, সমস্যা নেই, কিন্তু ইউটিউবের মাপগুলো যে সবকিছু, কারণ আমি তো প্রথমে ইউটিউব দেখে শিখছি, সবকিছু কিন্তু পারফেক্ট হয় না। কুকিজের ক্লাসটা আমি বললাম কি, যে কোনো ফ্লেভার ইউজ করলে আমাকে প্রথমে একটু ঝাঁকায় নিতে হবে, কারণ এটা জেলি টাইপের থাকে, সেক্ষেত্রে একটু ঝাঁকায় নিলে মিক্সড হয়ে যায়, উপরে অনেক সময় পানি জমে যায়। জাস্ট একটু ব্যবহার করব একটু ফ্লেভার আসার জন্য। এখন আমার এটা এখানে কোনো রেফারেন্স পিকচার নাই, তার জন্য আমি কিন্তু আমার পছন্দ মতো ফ্লেভার অ্যাড করে কালার নিয়ে আসতেছি। যখন আমার কোনো রেফারেন্স পিকচার দিয়ে দিবে, তখন কিন্তু আমি কাজ করার সময় ভিতরে লেয়ারে জেলি সিস্টেমে দিয়ে দিব।
দেখেন শীতকাল হলে কতটা ড্রাই হয়ে গেছে, গরমকাল হলে কিন্তু এই ক্রিমটা একদম নরম হয়ে যেত। হ্যাঁ, গরমকালে এইভাবে এই যে আমি যে উপর নিচে মিক্সড করতেছি, গরমকালে এইভাবে মিক্সড করতে করতে সামান্য একটু মিক্সড করলেই আপনার এই কেকটা একদম লেটকে যাবে, সামান্য একটুতে। এইভাবে শীতকালে চেপে চেপে ক্রিমটাকে সফট করতে হয়, আর গরমকালে একটু চাপ দিলেই ব্যাস ক্রিম নষ্ট হয়ে যাবে। কাজ করবেন তো কাজ করতে করতে বুঝে যাবেন কোন সিচুয়েশনে কিভাবে করে কোন কাজ করতে হবে। আমি তো মুখে বলে দিচ্ছি, এটা হয়তো আপনাদের ভিডিও রেকর্ডে থাকবে, যখন মন চাবে দেখতে পারবেন। বুঝতে না পারলে আমার কাছে এখনো পর্যন্ত একটা আপু অনেক আগে থেকে উনি কাজ পারে, সেল দেয়, ইউটিউব দেখে দেখেই সেল দেয়। তো আমার কাছ থেকে কাজ শেখার পর থেকে বলে আপু এখন কেক আরো বেশি ভালো হয়, মানে ওই রেসিপি ফলো করে, সে তো পারে, প্রফেশনালি সে পারে, কিন্তু রেসিপি ফলো করার পর থেকে কেকটা আরো বেশি ভালো আসে। সে আমার প্রথম দিন বলতেছে আপু তেল দিলেন না যে, লবণ দিলেন না যে, সোডা দিলেন না যে। আমি বলছি কি অত কিছু প্রয়োজন কেন, অত কিছু যদি দিব তাহলে কেন টাকা খরচ করে কোর্স করতে গেলাম। আচ্ছা, এইভাবে মিক্স করার পরে মূলত আমার এখানে মিক্সড হয়ে গেছে, কিন্তু এটা এখনো পর্যন্ত ড্রাই আছে, আমি বুঝতে পারতেছি। এখন আরেকভাবে আমাকে এটাকে নরম করতে হবে, সেটা আমি আপনাদের দেখাই দিচ্ছি। তুমি যে ফুলগুলো শুকাবা তো সেগুলো হচ্ছে ই করবা না, ধুয়ে রাখবা না।
না, রান্নার সময় দেবো, আমার সেটা নেই।
রান্নার সময় শুকনো জিনিস ধোয়া যায়, বালি বুলি লেগে থাকে।
সকালে দেবো।
ওই সকালবেলা আবার ওই বাইরে যে ব্যাগটা আছে না পলিথিন রাখার, সে ব্যাগের মধ্যে দেখতে পারবো, ওখানে মনে হয় হয়তো বা আছে। নে রাখছি তো। আচ্ছা, আরে গতবার তো আমি নেট দিয়েই ঝুলাইছিলাম। আচ্ছা, আমি এখানে ইউজ করব প্রত্যেকটা নজলে কিন্তু নাম্বার দেওয়া থাকে, প্রত্যেকটা নজলে নাম্বার দেওয়া থাকে। হ্যাঁ হ্যাঁ, টমেটো যেন আস্ত না থাকে। আচ্ছা, এটা হচ্ছে 2D nozzle, এটা দিয়ে সুন্দর গোলাপ হয়। হ্যাঁ, আমরা পাইপিং ব্যাগে যখন নজল দিব তখন নজলটা এইভাবে দিয়ে দেখবো কতটুকু কাটা লাগবে। হ্যাঁ, এখানে দেখেন আরো একটু কাটতে হবে। জাস্ট আমি ক্রিম দেওয়ার জন্য আর কি এই নজলগুলো ব্যবহার করি, পাইপিং ব্যাগগুলো ইউজ করছি। এইভাবে একটু মুখটা কেটে নিব। এই যে এই দাগটা যেন এইভাবে না থাকে, তাহলে কিন্তু এই সাইড থেকে সুন্দর ডিজাইন আসবে না। তাহলে কি করবো, আমি আরেকটু নিচে নামাই নেবো, এটাকে টেনে নিচে নামাই নেবো যেন এখান থেকে সমান না আসে। আর যদি প্রয়োজন মনে হয় তাহলে আরো একটু কেটে ফেলবো বুঝে।
আপনার হাত দেখা যাচ্ছে
দেখা যাচ্ছে না?
আপনার হাত দেখা যাচ্ছে।
হাতটা একটু সামনে।
এই যে আমি বলছি যে এই যে পাইপিং ব্যাগ দিয়ে দেখছেন, এই যে হচ্ছে গিয়ে ঢেকে গেছে না, এই যে ঢাকা যাবে না, ঢাকলে এখানে ডিজাইন সুন্দর আসবে না। সেক্ষেত্রে আমি পাইপিং ব্যাগটাকে সমান করে সুন্দর করে বুঝে তারপরে কাটবো। দেখেন এক সাইড একটু কম একটু বেশি হয়ে গেছে, আবার অতিরিক্ত কাটলে আবার বাইরে থেকে বেরিয়ে চলে আসবে। এই যে এটা ঠিক আছে, একটা পারফেক্ট মাপ আছে, এটা ঠিক। এখন দেখেন আমার এইভাবে করার পরেও তো হচ্ছে ক্রিমটা ড্রাই আছে, এখনো পর্যন্ত ক্রিম কিছু হলো না। তাহলে এটা কি করবো, আমি সামান্য পরিমাণে নিব, বেশি নিব না, অল্প নিব। নিলাম, নিয়ে এবার হাত দিয়ে এইভাবে যদি করেন তাহলে আপনার ক্রিমটা নরম হয়ে যাবে। এভাবে করলে ক্রিম নরম হয়ে যাবে। এটা হচ্ছে শীতকালের কাজ, আর গরমকালে তো এভাবে করতেই পারবেন না, করলে দেখা গেল একদম মানে যেমন তেমন বিচ্ছিরি আসবে, ক্রিম একদম নরম হয়ে যাবে। এটা শীতকালের জন্য এটা করা। এখন দেখেন আমি একটা গোলাপ টাইপের ডিজাইন দিব, জাস্ট এইভাবে ধরে একটা টান দিব, সাইড থেকে কিন্তু ফাঁকা হয়ে গেছে। সাইড থেকে যদি ফাঁকা হয়ে যায় তাহলে এইভাবে গেথে গেথে একটু ক্রিম দিয়ে দিলেন, তাহলে আর সাদা অংশটা বোঝা যাবে না, দেখতেও সুন্দর লাগবে। দেখছেন এই ড্রাইনেসটা, এই যে এই ড্রাইনেসটা এখানে এসে কিন্তু খুব স্মুথ হয়ে গেছে। কি জন্য আমি কিন্তু একটু টেকনিক খাটাই এইভাবে পলিথিনে ই দিছি। আচ্ছা, আরেকটা জিনিস, সুগার বল অ্যাপ্লাই। সুগার বলটা আপনি যখন কেক ডেকোরেশন করবেন সাথে সাথে সুগার বল দেওয়া যাবে না। যদি কোনো কালার থাকে তাহলে কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যেমন মনে করেন এটা পিঙ্ক কালার আসছে, এখানে যদি আমি হোয়াইট কালারের সুগার বল দিই, এটা কিন্তু রাত যেতে যেতে কালার চেঞ্জ হয়ে যাবে, সাদা আর সাদা থাকবে না, তখন সাদা পিঙ্ক চলে আসবে। তাহলে ডেকোরেশন কমপ্লিট করে ফ্রিজে রেখে দিবেন, যখন আপনি ডেলিভারি দিবেন ঠিক সেই সময়টায় আপনি কেকটাকে সুগার বল দিবেন। আর চেষ্টা করবেন লাইট কালারের লাইট কালারের সুগার বল দেওয়ার জন্য, আর ডিপ কালারে ডিপ কালার, যেমন গোল্ডেনে মানে চকলেট ফ্লেভারের কোনো কাজ করতে গেলে আপনি, আমার বড় সুগার বলগুলো সব শেষ হয়ে গেছে, বড় দুইটা তিনটা পার দিলে ভালো লাগতো দেখতে, ঠিক আছে? হালকা ডেকোরেশনের জন্য এটাই পারফেক্ট। এইবার এই যে আমি কিন্তু আপনাদের জাস্ট ডেকোরেশন দেখাইছি, হ্যাঁ, বোঝানোর জন্য আমি এত বেশি দিছি। আর এইভাবে যদি বেশি দিয়ে বিজনেস করতে চান, এই একটা জার কম হলেও 150 টাকার নিচে বিক্রি করা যাবে না। এইটা আমি যেটা করছি এইটা, কিন্তু আপনি চেষ্টা করবেন এতটুকু লেয়ার থাকবে। এখানে কয়টা লেয়ার গেছে? 1 2 3 4 5, 5টা লেয়ার গেছে। আপনি চেষ্টা করবেন 4টা লেয়ার দিবেন, ডিজাইনটুকু এর মধ্যে কমপ্লিট করে যাওয়ার, ঠিক আছে? এর মধ্যে কমপ্লিট করলে আপনি 120 টাকা করে বিক্রি করতে পারবেন। আর আমি যেটা বানাইছি এটা 150 টাকা না হলে বিক্রি করা যাবে না, ঠিক আছে? এটার জন্য 150 টাকা। দেখছেন এটা একদম পুরো ভরে গেছে, এটার জন্য 150 টাকা।
আচ্ছা, এইবার করবো এটাকে। আচ্ছা, এর মধ্যেই আমি আবার ক্রিম নিব। আগে ক্রিমটাকে সুন্দর করে এখান থেকে কাছায় নিব। আমার মনে হয় এই ক্রিমে আমাদের হবে না, আর এই পুরাটুকু রাউন্ড দিতে হবে, সেক্ষেত্রে এটা হবে না, আরও ক্রিম লাগবে। তাহলে কি করতে হবে, একটু বুদ্ধি খাটায় কাজ করতে হবে। প্রথমে এই ক্রিমের কাজ করে ফেলি, তারপরে পরেরটা পরে দেখতেছি। ক্রিমটাকে ড্রাই করতে গেলে কি করতে হবে, আমাকে আবার পলিথিনের মধ্যে নিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এভাবে নেড়ে চেড়ে নিয়ে সুন্দর লাগবে। আমি সেম ডিজাইন দিব। দেখছেন ক্রিমে কিরকম বাতাস গেছে, কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে দিব যেন মাঝখানে আমি সাদা দিতে পারি। এই ফুলটা আপনার হাতের চাপের পরে ডিপেন্ড করবে, আপনি হাতের চাপটা যেমন দিবেন ঠিক ফুলটা তেমন হবে, ঠিক আছে? এই সবগুলো ফুলের মধ্যে কিন্তু এই ফুলটা বেশি সুন্দর হয়েছে। আচ্ছা, যে ক্রিমটা বেঁচে গেছে এটা আমি এখন রেখে দিব, এর মধ্যে আমি সাদা ক্রিম নিব। সব থেকে ভালো হয় কি, একটা পাইপিং ব্যাগে ক্রিম রাখবেন, একটা পাইপিং ব্যাগে নজল রাখবেন, ওটা আরো বেশি ভালো হয় আমি মনে করি। তাহলে হবে কি যে দুই তিনটা কালার দিয়ে কাজ করলে দুই তিন কালারের হচ্ছে গিয়ে নজল রাখলেন, এই একটাই নজল রাখবেন আর একটাই হচ্ছে পাইপিং ব্যাগ, এই ক্রিম রাখবেন। একটাতে শুধু নজল থাকবে আর তিনটা কালারের ক্রিম তিনটা পাইপিং ব্যাগে থাকবে। তাহলে হবে কি একটা একটা বের করে বের করে কালার দিয়ে কাজ করা যাবে। সাদা ক্রিমেরও সেই অবস্থা, শীতকালে এটা হবেই, রেখে দিলে এরকম হবে, আর গরমকালে একদম নরম হয়ে যাবে ক্রিম। শীতকালে ড্রাই হয়ে যাবে, গরমকালে নরম হয়ে যাবে। আবারও আমি কিন্তু ঠিক সেম প্রসেসে কাজ করছি, এইভাবে একটু নরম করে নিব। ভিতরে কিন্তু গোলাপি ছিল, যার জন্য আমি একটু বের করে নিলাম। এবার সাইড দিয়ে আমি কিন্তু হোয়াইটগুলো দিয়ে নিব। দেন একটা ছোট একটা বড় হয়ে যাচ্ছে। এইবার যে ফাঁকা জায়গাগুলো আছে এটাকে ক্রিম দিয়ে কাভার দিয়ে দিতে হবে।
ঠিক আছে, কারণ এটা সাদা সাদা কেমন যেন লাগতেছে না, তাহলে এর মধ্যে আমি একটু সুগার সিরাপ না বলে কি বলে এখানে, পার্ল দিয়ে দিই। আবার দিব গোল্ডেন পার্ল, যেন জিনিসটা ফুটে ওঠে। এগুলো পার্ল দিয়ে বা হচ্ছে চকলেট চিপস দিয়ে আপনারা হচ্ছে জার কেক, টাপ কেক এগুলো ডেকোরেশন করতে পারেন। ঠিক আছে, এখন দেখেন এটাকে ঢাকতে হবে। সোজা ঢাকনটা কোথায়? এই দেখেন, এটা হচ্ছে 1 পাউন্ড কেকের জন্য। আমি এখানে মাত্র 2টা লেয়ার দিছি, কিন্তু ক্রিম দিয়ে এটাকে ওভার করে দিয়েছি। এখন যদি আমি এটাকে মাপতে যাই, আমাকে তার আগে কৌটার পরিমাপটা বের করে নিতে হবে। কৌটার পরিমাপটা আমি বের করবো কিভাবে? দাঁড়ান, তো ভারী কিছু দিয়ে করতে হবে। এই দুইটা কৌটা কিন্তু সেম, কিন্তু একটু 19-20 আছে। হ্যাঁ, এটা নিচেরটা আর এটা নিচেরটা সেম। ঢাকন ছাড়া মাপি, ধরলাম 25 গ্রাম। কত হয়েছে? হয়েছে 314 গ্রাম। আমি যদি আর একটা লেয়ার দিতাম তাহলে এটা কিন্তু 1 পাউন্ড কেক হয়ে যেত। তখন আমি কি করতাম, ক্রিমের লেয়ারটা আমি কম দিতাম, ক্রিমটা পাতলা করে দিতাম, আর এই উপরে এত ভারী দিতাম না, ছোট ছোট এই যে এগুলো দিতাম, বা ছোট ছোট ফুল দিতাম, এত বেশি ক্রিম দিতাম না। হ্যাঁ, বোঝা গেল আমার কথা? এটা হচ্ছে 1 পাউন্ডের টাপ কেক, এটা হচ্ছে 1 পাউন্ডের টাপ। আচ্ছা, এটা আপনি নর্মাল ফ্রিজে রাখতে পারেন, কিন্তু বেশি হলে 2 থেকে 3 দিন, তার বেশি রাখতে পারবেন না।